কারণ শুরুতে যখন তাঁতবাড়ি থেকে আমাকে নক করা হয় যে ইনভিটেশন আছে, আমাদের জন্য যতটুকু অপশন দরকার তারা রাখবে, তখনই আমার ভালো লেগেছে। আর আসার পরে বিশেষ করে যখন দেখলাম যে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এখানে এসেছে, তখন আরো বেশি ভালো লাগছে, কারণ সবাই পরিচিত মুখ, সবার সাথে দেখা হওয়াটা হচ্ছে গিয়ে একটা ভালো লাগা। কারণ সচরাচর তো সবার সাথে মিট করা হয় না, যে কোনো প্রোগ্রাম ওয়াইজ যদি দেখা হয় সেটা আসলে ভালো লাগে। আর এখানকার পোশাকগুলো আমার খুবই ভালো লেগেছে, প্রাইস রিজনেবল আছে, তার উপরে 30% ডিসকাউন্ট দিয়েছে, তো সবার আসলে ক্রয় ক্ষমতা আছে আমার মনে হয়, সাধ্যের মধ্যেই আমার মনে হয় বেস্ট একটা প্রোডাক্ট এখান থেকে পাবে। আর যেহেতু লোকেশনটাও খুব সুন্দর একটা স্পেসে আছে, সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে ভালো।
তাঁত হচ্ছে বাংলার ঐতিহ্য, আমাদের গর্ব, ঠিক আছে? তো এখানে যে আমাদের বরিশালে একটা তাঁতবাড়ির আউটলেট হয়েছে, সেখানে গ্র্যান্ড ওপেনিং এ আমরা বরিশালের সকল কন্টেন্ট ক্রিয়েটার দেখা যায়, ছোট ছোট হইতে বড় সকল কন্টেন্ট ক্রিয়েটার আমরা এক ছাদের নিচে আছি, ভাইয়া সবাইকে অ্যাড করছে। এই জন্য তো ফার্স্ট অফ অল অনেক ভালো লাগতেছে। আরো বেশি ভালো লাগতেছে আসলে তাঁতবাড়ি আমাদের বরিশালে ওপেন হয়েছে, ঠিক আছে, যেটা আমাদের বরিশালবাসীর কাছে আসলে অনেক ভালো বড় কিছু পাওয়া। এই তো, এছাড়া আর এক্সট্রা কিছু বলার নাই। আমার পরিচয়টা হচ্ছে, আমি হচ্ছে নেকি, আমার নাম হচ্ছে নেকি, আর আমার পেজ হচ্ছে নেকি অফিসিয়াল। আমি বেসিক্যালি হচ্ছে ইসলামিক কন্টেন্ট মেক করে থাকি।
যেটা বাংলাদেশে আরো কি বলে ব্রাঞ্চ আছে, অ্যান্ড বরিশালে যেহেতু এসে পড়েছে ফাইনালি। অ্যান্ড তাঁতবাড়ি হচ্ছে আমাদের ঐতিহ্য, সাংস্কৃতিক এবং স্টাইলের সংমিশ্রণে একটা মেলবন্ধন, যার কারণে সবকিছু আমরা এখানে পাবো। আমাদের নিজস্ব ঐতিহ্য দেন সবকিছুই মানে তুলে ধরা হয় তাঁতবাড়ির সব ড্রেস দেন হচ্ছে গিয়ে কালেকশনে। সো আমি সবাইকে এটাই মেসেজ দেবো যে আমাদের বাংলাদেশের ঐতিহ্যকে ধরে রাখতে হলে অ্যান্ড বাংলাদেশের ঐতিহ্য চলতে হলে তাঁতবাড়িতে আসা সবারই একবার হলেও দরকার। অ্যান্ড এসেও ভালো লাগছে, সবার সাথে দেখা হয়েছে, অনেক অনেক এই জায়গায় আমাদের সাথে কন্টেন্ট ক্রিয়েটররা আছে, সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগছে।
আমাদের তাঁতবাড়ির ওনার মোহাম্মদ আসাদুজ্জামান।
পাঞ্জাবির সাইজ যদি কিছু মনে না করেন, যদি ওলট পালট হয় আমাদের আউটলেট থেকে চেষ্টা করি। জসিম ভাই একটু সাইড দেন।
ভিডিও চলতেছে।
দেখলাম।
কই এলেন আপনি?
এনার ছবি তুলবো
লেন্স অনেক।
অনেক নেকি।
পাঞ্জাবি, পাঞ্জাবি।
ও মেইন লেন্স ওইটা।
প্রাচীনে আধুনিক স্পর্শ, এই প্রাচীনে আধুনিক স্পর্শ, এটা হলো তাঁতবাড়ির একটি মূল মন্ত্র। তাঁতবাড়ির যে পোশাকগুলো রয়েছে সেগুলো সেই তাঁতের পোশাকের সাথে একটি আধুনিক কারুকার্য খচিত, যাতে করে এটা এই সময়ে এসেও গ্রহণযোগ্যতা পায়। এটাই হলো, এই ধারাকেই তাঁতবাড়ি মূলত অব্যাহত রাখে এবং এই পোশাকগুলো সবার সামনে তুলে ধরার চেষ্টা করে।